হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। সো আজকে আমি ফাইনালি আমি আম গাছ উঠবো চিন্তা করলাম। চিন্তা করে বাসায় গেলাম। বাসায় গিয়ে আর দেখি গাছ অনেক মোটা, সেই জন্য গাছ দিয়ে উঠতে পারি না বলে ছাদের উপর দিয়ে চলে আসছি। ছাদের উপর এসে দেখি আমার ভয় লাগতেছে, কারণ এত মোটা গাছ আমি কিভাবে যাবো, কিভাবে পারবো আমগুলা। পরে ভাবলাম এত চিন্তা করে লাভ নেই, আল্লাহর নাম নিয়ে উঠলে কোনো সমস্যা হবে না। তবে আল্লাহর নাম নিয়ে উঠে গেলাম। ওঠার পরেও দেখি বুকের ভিতরে কেমন কেমন লাগতেছে। তারপরে ফাইনালি উঠে গেলাম। ওঠার পরে ভাবতেছি কিভাবে এখন ভিডিওটা করবো, ভিডিওটা দেখাইতে পারতেছি না আপনাদেরকে, কারণ আমার তো ক্যামেরাম্যান নাই। ক্যামেরাম্যান থাকলে তো ভিডিওটা দেখাইতে পারতো ভালো কইরা। লাস্ট পর্যন্ত আমি আম পাইরে ফেললাম। এই যে দেখেন কত সুন্দর আম। সো একটা ছড়ার মধ্যে অনেকগুলো আম ধরে, সেটা অনেক ভালো লাগতেছে দেখে আমার। তবে অনেক গরম লাগতেছে আমার, সেই জন্য আমি অনেক ঘামে গেলাম। দেখেন আমি ঘামতে ঘামতে একবারে আমি গোসল করে ফেলছি, মনে হইতেছে আমি অনেক গোসল করে ফেলছি। ফাইনালি অনেকগুলো আম পারলাম। পারার পরে আমি টিনের উপর দাঁড়ায় রয়েছি। দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি এখন কি করা যায়, কারণ অনেক প্রচুর গরম লাগতেছে আমার, কি করি কি করি। তখনই দেখি টিনের উপরে অনেকগুলো আম পড়ে রয়েছে। সেই আমগুলো আমার এখন দলা করতে হবে, টুকায় টুকায় দলা করবো। দলা করার পরে ভাবলাম একটা আম খাইয়ে দেখি কিরকম লাগে। খাইয়ে দেখি অনেক মিষ্টি লাগে, কারণ এই গাছের আম কাঁচা থাকলে অনেক চুক্কা লাগে, পাকলে অনেক মিষ্টি লাগে। খাইতেছে আর ভাবতেছি যে ছোটবেলা নানুর বাড়িতে যাইতাম, নানুর বাড়িতে গিয়ে এরকম ভাবে আম খাইতাম, তবে অনেক ভালো লাগতো। নানির বাড়িতে ছোটবেলার আমগুলো অনেক ভালো লাগতো। তবে সেই দিনগুলোই ভালো ছিল, যাই পাইতাম তাই খাইতাম। আম, জাম, কাঁঠাল, লিচু যাই পাইতাম তাই খাইতাম। এখন যতই বড় হইতেছি ততই খাওয়ার রুচিগুলো কমে যাইতেছে। আমটা খাওয়ার পরে দেখি আম অনেকগুলো চালের উপর পড়ে রয়েছে। আমগুলো সবগুলো দলা করতে হবে, দলা করে বাসায় নিয়ে যেতে হবে। তবে একা একা আমগুলো পারলাম, পাইরে একা একা টুকাইতে হইতেছে, সেই জন্য আমার অনেকটা দেরি হয়ে যেতেছে, কারণ আমি বাসায় যেতে হবে। বাসায় গিয়ে আবার ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে আবার দোকানে চলে যেতে হবে। আর এই অল্প একটু সময়তে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আম গাছ উঠছে যে অনেকটা ভিডিও করতে পারবো সেই আশা নিয়ে একটা ভিডিও করলাম আর আপনাদেরকে ভিডিওটা দেখাইলাম। তবে মাথার উপরে চায়া দেখি অনেকগুলো আম, কাঁচা আম, পাকা আম সব মিলে আছে। তবে মাথার উপরে আম যেটা পাক না এটা আমি ছিঁড়ে ফেলাই দিলাম। আর গাছের দিকে চায়া দেখি অনেকগুলো কাঁচা আম, কাঁচা আমগুলো পাকবে কোন সময়, সবগুলো আমার পারতে হবে, এটাই আমি জানি। তখনই আমি একটু ডান দিকে চাইলাম, চায়া দেখলাম একটা সুন্দর করে একটা আম পাইকে রয়েছে, পাকলে কি হবে, আমরা একটু নষ্ট হয়ে গেছে। তারপরে একটু এদিক সেদিক উকি মেরে দেখতেছি আরো পাকনা আম আছে নাকি। তারপরে দেখি সবগুলো কাঁচা আমই আছে, পাকনা আম নাই আর। তবে সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ।